আসসালামু আলাইকুম everyone, welcome back to Jabi's Fairy-tale World. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করছি সবার ঈদ অনেক ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো গিয়েছে। আর ইতিমধ্যে তো দেশেরও ঈদ শেষ, আর আমাদের তো বিদেশে একদিন আগে ঈদ হয়ে যায়। যদিও আমেরিকাতে আমরা দিনে ঈদ করেছি, আর আমাদের রাত্রেই মানে পরের দিন দেশের সকালে ঈদ। তো সেই অনুযায়ী দেখা যায় আমরা দেশের সাথে ঈদটা শুরু করি, <laughs> মানে আনন্দ করি, পিঠা খাই এরকম। তো এই তো আমরা প্রথমে ইপসিল্যান্ডে একটা মসজিদে গিয়েছিলাম। এখানে পার্কিং পেতে পেতে আর মানুষ লোড হয়ে গিয়েছিল, যার কারণে টাইমও হয়ে গেছে, ওরা গেট বন্ধ করে দিয়েছিল। তো পরে নামাজ ছিল 11:30টায়। তো আমরা 9:30 থেকে 11:30 পর্যন্ত ততক্ষণ কী করব। তারপর আমরা ক্যান্টন মিশিগানে অন্য একটা মসজিদে গিয়ে সেইখানে নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। আর এই তো আমার ফালাক সোনাকে ঘুম থেকে তুলে ওনার প্রথম নামাজ ঈদের, আমারও প্রথম নামাজ ঈদের। যদিও আমাকে নামাজ পড়তে দেয়নি, আমি কোনো রকম শুধু আদায় করেছি আলহামদুলিল্লাহ। তো তারপর এখানে এই যে বাকলাবা থেকে শুরু করে খেজুর, কফি, চা অনেক কিছু ছিল মসজিদের সামনে, অনেকেই খাচ্ছেন, যার যার মতো করে এনজয় করছেন। তো আমরা নামাজ শেষ করে আর বাইরে বের হয়েছি। তো আমি ফালাকের বাবার জন্য অপেক্ষা করছিলাম, তো ওনাকে বললাম যে আমার জন্য আরেকটা কফি নাও, হয়তো বা খেতে খেতে যাব। তো এখন আমরা বাসায় যাচ্ছি।
এত কান্না শুরু করেছে গাড়ির মধ্যে, প্যাসিফায়ার পড়ে গিয়েছে কোন দিক দিয়ে আল্লাহ জানেন, এই দিক দিয়ে মনে হয়, তো খুঁজে পাচ্ছে না এখন কান্না। এই যে প্যাসিফায়ারটা এখানে ফেলেছে। আর চকলেট দিয়েছিলাম কিটক্যাট হাতে, যে কান্নাটা বন্ধ করো। কার সিট সহ মুখ ভরিয়ে কাপড় চুপড়। আল্লাহ রে, আমি যে কি করবো এটাকে নিয়ে।
এই তো ফালাক ঘুমিয়ে গিয়েছেন কার সিটেতেও। তারপর বাসায় তো আমরা চলে এসেছি, কার সিট থেকে নামিয়ে ঘরে আসলাম। আর ওর বাবা গিয়েছেন ওকে একটু চেঞ্জ করবেন বা ফ্রেশ করবেন আর কি, যেহেতু চকলেট খেয়ে মুখ টোখ ভরিয়ে ফেলেছে। আর আমি এদিকে একটু টেবিলে খাবার দাবার নিচ্ছিলাম আমাদের জন্য, আর একটা পুডিংও করেছিলাম গত রাত্রে আর কি। তো ভাবলাম এটাকে একটু দেই কেটে, তো পুডিং তো ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, তো আমি কেটে নিচ্ছিলাম আর কি। তো আমরা দুইজন মানুষ একটু একটু করে আমি ভাজাভুজি করছি।
তো আমি আস্তে আস্তে এই যে সব কিছু রেডি করেছি। এগুলো তো মানে এটা ফ্রোজেন মিনি ডালপুরি, তো এটা খাবো সালাদ সঙ্গে, শুধু শসা আর পেঁয়াজ দিয়ে করেছি আর কি পুডিং। আর এই তো টুকটাক আমার আসলে খুব কম করেছি, কারণ হচ্ছে আমরা দুইজন মানুষ, কেউ আসলে হয়তো ভালো লাগতো, কেউ মানে এখনো পর্যন্ত কেউ আসবেন না, তো কি আর করার। আর এই যে আমার জর্দাটা বানিয়ে নিয়েছি, চাটাও মানে এখানে শুধু চাটা ডালবো, রেডি করে রেখে দিয়েছি। আমার ফালাকও কিছু খায়নি, আমরাও এখনও খাইনি কিছু, তো খাওয়া দাওয়া করবো এখন ইনশাল্লাহ। শোনা বসেছেন এখানে। ফালাক, ঈদ মোবারক। Are you excited to eat? Yeah? Yeah? আমার ফালাক hungry, mommy hungry, papa hungry. Falak toilet করে আর সব কিছু ভরিয়ে দিয়েছে, মানে ডাইপারে আর কি। তোর বাবা নিয়ে গিয়ে ক্লিন করে দিয়েছেন। এটা গুছাইনি, রাতে অবশ্য গুছিয়ে রেখেছিলাম, তো ফালাক সকালে উঠে এই যে এগুলোকে ফেলে, তো এগুলো তুলবো ইনশাল্লাহ, একটু ক্লিন করব। এমনিতে সব পরিষ্কার করা আছে, ভ্যাকুয়াম ট্যাকুয়াম সব কিছু। আর এটা মানে ফালাকের এটা প্রথম ঈদ বলা যায়, প্রথম ঈদ না যদিও, ওর 3 নাম্বার ঈদ এটা। গত রোজার ঈদে ওর 3 মাস বয়স ছিল। ওকে, ডাইলপুরি, ডাইলপুরি ট্রাই করো বাবা। তো গত রোজার ঈদে এই বাসাতে প্রথম উঠেছিলাম আমরা, ওর বয়স তখন 3, 3.5 মাস ছিল। তখন তো আর বুঝতো না, আর এখন তো আলহামদুলিল্লাহ আমার মেয়ে আমাদের সাথে বসে খাবে, ভালো লাগছে আসলে। তো হাই চেয়ারটা এখানে নিয়ে আসবো, টেবিলটা হয়তো বা এদিকে নিয়ে যাব, যেহেতু রোজার মাস শেষ হয়ে গিয়েছে। খাইলো ভাইয়া? কাপড় বের করেছি ফালাকের, আমার। আর এই তো আমি খুবই পাতলা সাতলা কাপড় আর কি ফালাকের জন্য নিয়েছি আমরা, কারণ ওর অনেক ফ্রক আছে, কিন্তু একটু ছোটো হয় বড়ও হয়, তো সেগুলো আর মানে পরাবো না এখন। তো এই পাতলা কাপড়গুলো কাটার্স থেকে এনেছিলাম আমরা, এগুলো পরতে পারবে। এটাও জিন্স প্যান্ট অথবা লেগিংসের সাথে যাবে। এইটা সকালে একটা পরিয়েছি, সেটা অলরেডি চকলেট খেয়ে উনি, চকলেট না কুকিজ খেয়ে ভরিয়ে ফেলেছেন। আর এই হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, এটা ছোটো প্যান্ট সাথে হাফ, আর এরকম একটা টি শার্ট বা গেঞ্জি আর কি। আর এই ফ্রকটা আজকে ফালাককে পরাবো, এটা আমরা ফটো তুলবো, সাদা নেভি ব্লু, মানে আমাদের আজকের কালার আর কি ফটো তোলার। তোর বাবাকেও বলেছি সাদা পাঞ্জাবি পরতে অথবা নেভি ব্লু। তো এই যে এটা বাবলি আপা দিয়েছিলেন, আমার এক আপা, উনি ওয়ারেনে থাকেন। তো এটা আসলে ফালাককে পরাইনি, অনেক কিউট জামাটা, তো ভাবলাম আজকে ফালাককে এটা পরাবো, সুন্দর লাগবে ইনশাল্লাহ। আর আমি এই যে বের করছি, এটাও আমাকে আমার বাবলি আপা দিয়েছেন, ওনারা এসেছিলেন আমাদের বাসায় দাওয়াতে। তো আমার পরা হয়নি, ড্রেসটা খুবই সুন্দর, আমি এটা পরবো। এটার সাথে এই যে পায়জামা আর ওড়না আছে এটা, তো এটা পরবো আমি। এটাও ঈদের ড্রেস বলা যায়, আবার ঈদের এটা খুবই সুন্দর ড্রেস। আর এটা পরা হয়নি, এটা লাগেজে ছিল, যে অবস্থা, আয়রন লাগবে এটার, আয়রন দিব। আর এই শাড়িটা পরে আজকে একটু ফটো তুলবো, ইচ্ছা আছে ইনশাল্লাহ, বললাম নেভি ব্লু আর সাদা। তো এটার সাথে সাদা ব্লাউজ, ফুল হাতা, আর একটা ছায়া নিয়েছি বা পেটিকোট যেটা। শাড়িটা এই যে এমব্রয়ডারি কাজ করা এখানে, খুবই সুন্দর।
পাতলা শাড়ি, কিন্তু এটার ব্লাউজটা একদম আমার মানে হয়ে যায় আর কি। এই টিংটুংগুলো আমি লাগিয়েছিলাম, অন্য একটা শাড়ির ছিল, এটার সাথে ছিল না, তো ভাবলাম এটার সাথে হয়তো যাবে। এই শাড়িটা আমি কখনো পরিনি, তো পরবো ইনশাল্লাহ।
ঈদ মোবারক লেখা এই সুন্দর ব্যানারটা, তো এটা টেমু থেকে ফালাকের বাবা আমাকে না বলেই অর্ডার করেছিলেন, তো রিকোয়েস্টও করেছিলেন যাতে করে 30 তারিখের আগে দিয়ে দেয়। তো 30 তারিখের আগে বলতে 30 তারিখেই মানে এসেছে আর কি, কিন্তু জাস্ট মানে একটু আগে যদি আসতো তাহলে কি ভালো হতো, মেয়েটা মানে একটু লাগিয়ে আর কি, তারপর হয়তো বা ছবি তুলতে পারতাম বা ডেকোরেট। তো কি আর করার, মাত্র খেতে বসেছি আমরা, ঠিক এই মুহূর্তেই অর্ডারটা এসেছে ডেলিভারি। তো খুলে দেখি যে এটা, তো আমি বলছিলাম কি আর করার, যাই হোক। তো ফালাকের বাবাকে বলছি থাক, এটা না হয় অন্যবার ইউজ করবো ঈদে। তো উনি নাকি এখানে লাগিয়ে দিবেন, কিভাবে দিবেন তো দেখা যাক, উনিই জানেন। তো আমরা খুব সুন্দর করে সাজানো এই যে রেডি হয়েছি। এর আগে তো বিশাল যুদ্ধ হয়েছে, এগুলো যদি বিহাইন্ড the scenes দেখাতে পারতাম তাহলে বুঝতেন, না হয়তো কেউ বুঝবেন না। তো এই সুন্দর নখগুলো আসলে আমার না, এগুলো দাঁড় করা মানে ফেক আর কি, এগুলো আবার টাস করে তোলা যায়। তো ফালাককে তো যুদ্ধ করানো কি বলবো, আমি তো ৭১-এর যুদ্ধ দেখিনি, আমার কাছে মনে হয় যে অনেকটা ওরকমই হবে। ওকে যদি ক্লিপ পরাই, একটা পরালে আরেকটা পরাতে পারি না, ওইটা খুলে ফেলে, বেল্ট খুলে ফেলে, মোজা খুলে ফেলে, মানে কি একটা অবস্থা। সব মায়েদেরই একই কমপ্লেন, বাচ্চাদেরকে নাকি রেডি করানো যুদ্ধের বিষয়। তো আগে ভাবতাম যে এটা কি বলেন ওনারা, আসলেই এখন নিজেও ভাবি বা নিজে তো দেখছি। তো কি আর করার, কষ্ট করে খুব মানে একটু সেজেগুজে আমরা কয়েকটা ছবি তুলেছি। আর ও মানে মোজা টোজা জুতা সব কিছু ভরিয়ে ফেলেছে, খুলে ফেলেছে, মানে পরে দেখা গেছে জুতা ছাড়াই ওকে ছবি তুলতে হয়েছে, যেহেতু বের হয়ে গিয়েছিলাম। তো কয়েকটা ছবি তুললাম মহাযুদ্ধ করে, সেটা আর বললাম না। তারপর আমরা ভাবিদের বাসায় এসেছিলাম, এখানে আর অনেকে ছিলেন, খুব ভালো লেগেছে, সবার সাথে আমরা এনজয় করেছি। আর এই যে ভাবির মহা আয়োজন, খুব সুন্দর লাগছে। তো ভাবিকে বলছিলাম এই ডেজার্টটা আমি বানাতে চেয়েছিলাম পাখির বাসা, কিন্তু পরে আর বানাইনি, যেহেতু কেউ যাবেন না। আমি বলেছিলাম যাওয়ার জন্য আমাদের বাসায়, কিন্তু ওই যে আমরা তো এনার বাড়ি থাকি, সেজন্য একটু দূরে হয়ে যায় ওনাদের জন্য। তো আমরা সব সময় দেখা যায় বেশি আসা যাওয়া করি, বলেন যে আমরা দুইজন মানুষ চট করেই আসা যায়, তো ভালো লাগে আসলে যাই। তো তারপরও ভাবিদেরকে রিকোয়েস্ট করেছি, দেখি ওনারা আসেন কিনা পরবর্তীতে। আর ভাবির ডেকোরেশন খুবই সুন্দর হয়েছিল মাশাআল্লাহ।
আমি এই যে মেহেদি পরেছি একটু, আমেরিকাতে আসার পর প্রথমবার মেহেদি পরেছি, আমি নিজে নিজে পরতে পারি না, তো এটা আমাকে পরিয়ে দিয়েছেন কার্নিজ ফারিহা ব্লগ করেন যে আপু, তো ফারিহা আপু আর কি, বা ফাইমা আপু আমরা বলি ওনাকে। তো উনি আমাকে এই যে কি সুন্দর করে মেহেদি পরিয়ে দিয়েছেন। তো প্রথমে দেখেছি যে রংটা বসছে না, তারপর বললাম আপু বাদ দিন, আর এত কষ্ট করতে হবে না। আর এই যে আমার ভাবি আমাকে আর আমার মেয়েকে উপহার দিয়েছেন, গিয়েছিলাম। তো আমরা মামে যেখানেই যাই আমরা বস্তা ভরে নিয়ে আসি শুধু। খুবই সুন্দর এই ফ্রকটা, এটা ভাবিদের মেয়েদের জন্য নিয়েছেন, তো ফালাকের জন্য সেম সেম নিয়েছেন আর কি। আর এখানে একটা এটা হচ্ছে পাজামা আছে সাথে। আর এই যে <laughs> আমার দুর্বল জায়গা, আমি ড্রেস খুব পছন্দ করি, তো এটা আমাকে ভাবি দিয়ে দিয়েছেন। এটা তো মানে ম্যাটেরিয়ালটা এত আরামের কাপড়। আর এটা একটা সুন্দর ড্রেসও, এটা টু পিসের একটা সেট আর কি। এই যে ড্রেস, আর এটার সাথে সাদা পায়জামা। তো আমি এক হাত দিয়ে দেখাচ্ছি, সেজন্য সুন্দর করে দেখাতে পারছি না। আর এরকম ডিজাইনের প্লাজোগুলো আমার এত ভালো লাগে, আমি দেশে থাকতে এরকম বেশি পরতাম আর কি, বানিয়ে পরতাম। তো এটা খুবই সুন্দর আর আমার সাইজের একদম পারফেক্ট। Thank you ভাবি ফর the nice gift.
ফালাক খুব কান্নাকাটি করছিল, বিছানায় নিয়ে গিয়েছি তিনবার, কিন্তু ও ঘুমাবে না। এখানে এসেছে তো এই যে টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে। তো আজকের মতো এতটুকুই, আবার কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।